আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বানাবো অমিতা দিয়া মানে পাবদা দিয়া মাছের ঝোল, যেটা খাইলে পেটও ঠান্ডা মনও ঠান্ডা, তৃপ্তি পাওয়া যায়। তো আমি একটা পাবদা লয়ে লইছি, এটারে তোমরা কি কো? আমরা তো এটারে অমিতা কই, পাবদাও কই, মানে পাপায়া। তো এটারে সুন্দর করে কাটতে কুটতে লই, মিহিন করে যে কাটতে লইছি চিরচির করে। তো গ্যাসও লড়া রেখে দিছি কড়াই, অল্প ভাপ দিয়ে লইয়াম। এর মধ্যে আমি একটা আলু কাটতে দিছিলাম, এই যে একটু সিদ্ধ করে লইছি, মানে ভাপ দিয়ে লইছি একটা আলু আর আর আদা পাবদা। তো চলো হন তরকারিটা রান্দা বাড়া করি। তো মাছটি আমি বাজিয়ে লইলাম, অল্প হালকা ভাজা দেম, অল্প হালকা ভাজা দেম। যদি তোমাদের আমার ভিডিওগুলি ভালো লাগে প্লিজ একটু সাপোর্ট করে যাবা। তো মাছগুলি আমার হালকা ভাজা হয়ে পড়ছে, উড়াইলছি। এর মধ্যে সেই লড়াইটার মধ্যে সেই কড়াইটার মধ্যে একটু তেল দেওয়া দিছি, পেঁয়াজ দেওয়া দিলাম, সুন্দর করে ভাজিয়ে লই পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হলদি পাউডার দেওয়া দিলাম, মরিচের গুঁড়া দেওয়া দিলাম, জিরা গুঁড়া দেওয়া দিলাম, স্বাদ মতো নিমখও দেওয়া দিলাম। সুন্দর করে একটু পানি দিয়ে কষাই লই। সুন্দর মতো কষানি হইল, যত কষাইব ততই তরকারির স্বাদ হইব। একদম কষাইতে কষাইতে তেল উঠে আয় পড়ছে, সুন্দর করে কষানি হয়ে পড়ছে। এর মধ্যে আমি পাবদার আলুগুলি যে ভাপ দিয়ে রাখছিলাম এগুলি দেওয়া দিলাম। তো এই মশলার লগে আর একটু আমি পাবদা আর আলুগুলি সুন্দর করে ভাজিয়া লইতেছি, মানে কষাই লইতেছি। তো এর মধ্যে একটু কষানির পরে আমি মাছগুলিও দিয়া দিলাম সুন্দর করে। তো মাছ দিয়া আর এই মশলার লগে আর একটু পানি দিয়া মিশাই লইম, মানে একটু কষাই লইম, যাতে মশলাগুলি ঢুকিয়া যায় একদম সবজির মধ্যে মাছের মধ্যে। তো সুন্দর করে কষা নিয়ে পড়ছে। ফাইনাল পানি দিয়া দেম, আমার যতটুকু লাগে অতটুকু দিয়ে দেম। আট দশ মিনিট একদম বাহাইলে মানে জ্বালা হইলাম সুন্দর করে। এই দেখো আমার মাছের ঝোলটা কত সুন্দর, মন প্রাণ সব ঠান্ডা হয়ে যায়, একদম পেটও ভালো থাকে, পেটও ঠান্ডা থাকে পাবদার তরকারি। তো এর মধ্যে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম চিরা, সুন্দর করে আর তিন চার মিনিট ওয়াই লইয়াম। তো এই যে আমার তরকারিটা প্রায় হয়ে পড়ছে। এর মধ্যে আমি কারি পাত্তা দেওয়া দিছি, মানে নরসিংসার পাতা কই আমরা, কারি পাত্তাও কই, তোমরা কি কও জানাইও। তো আমার তরকারিটা হয়ে পড়ছে, হন নামায় লই, নামায় হেরা তুম করে দেখাইতেছি। কারি পাত্তা দেওয়ার লেগে বহুত সুন্দর একটা ফ্লেভার আয়, একদম বহুত টেস্টিও হয়।
তরকারিটা নামায় তোমরা দেখাই। এই দেখো আমার তরকারিটার কালার, বাপরে কত লোভনীয়, কত সুন্দর হয়েছে তরকারিটা। যদি রেসিপিটা ভালো লাগছে তো like, share, comment and subscribe করবা। আমার সঙ্গে থাকবা, পাশে থাকবা। আজকের জন্য আল্লাহ হাফেজ। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাই। সুস্থ থাকো, ভালো থাকো।